হে সখা মম হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ, সংসারে সব কাজে ধ্যানে জ্ঞানে হৃদয়ে রহ। হে সখা মম হৃদয়ে রহ। নাথ তুমি এসো ধীরে, সুখ দুঃখ হাসি নয়ন নীরে, লহ আমার জীবন ঘিরে। সংসারে সব কাজে ধ্যানে জ্ঞানে হৃদয়ে রহ। হে সখা মম হৃদয়ে রহ। নমস্কার, আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিওতে। একটা ছোটবেলায় শেখা রবীন্দ্রসঙ্গীত একটুখানি চেষ্টা করলাম, ত্রুটি হবে তাও চেষ্টা করলাম। শোনাবো মল্লিকা সেনগুপ্তর একটি কবিতা, বীর পুরুষ। মনে করো যেন বিদেশ ঘুরে খোকাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, একলা মা আর একলা ছেলে। ডাকাতগুলো দেখতে পেলে কি হবে বল বীর পুরুষ খোকা? তুই করবি যুদ্ধ আর আমি রইব বোকা? স্পষ্ট বলছি তা হবে না আর, তুইও দে তীর ছুঁড়লে আমিও দেব মার। 100 বছর পার করে মা বদলে গেছে রোরো, এখন মায়ের পিঠে চড়েই দেশ বিদেশ ঘোরো। তবু তেমন তেপান্তরের মাঠে ডাকাত এলে আগুন জ্বেলে কাঠে, মার ছেলে দুজন লড়ব যুদ্ধ, হারব জিতব আমরা অনিরুদ্ধ। ওদের AK-47 থাক, ভয় পাবো না, আমরা দেব হাঁক। জনমানুষ জোট বাঁধুন গ্রাম শহর থেকে, আওয়াজ পেলে পালাবে প্রত্যেকে। তুই বলবি, মাগো তোমার কি জোর দুই হাতে, আমি বলবো ভাগ্যের ওরও ছিল আমার সাথে। কেমন লাগলো জানালে আমার খুব ভালো লাগবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা, নমস্কার। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।